Hello guys, back to my
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ।
hello guys, welcome back to Priyanka lifestyle channel. আর দিদির ভিডিওটা আমি শুরু করছি তার কারণ ও ওখানে রেডি হচ্ছে। তো আজকে ব্লগটা হচ্ছে বিয়ে বাড়ি নিয়ে। তো বিয়ে বাড়িতে কী কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে তোমরা।
আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি, আর আমরা পরবো আজকে শাড়ি। তো অর্ধেক শাড়ি পরে এখানে ঠিকঠাক করছিলাম শাড়িটা, আর বুনু এখানে ঠিক করে দিচ্ছিল।
আমি কোনো মেকআপ করি না, ঠিক আছে? এটাকে মেকআপ বলে না। মেকআপ করতে গেলে কনসিলার, ফাউন্ডেশন, এভরিথিং কত কি নাম লাগে আমি জানিই না। এটাকে মেকআপ বলবো না, আমি জাস্ট একটু ক্রিম দিব মুখে।
বুনু রেডি হয়ে গেছে, আর সবাই আমরা রেডি হচ্ছি। এই যে এখানে শাড়ি পরতেছে, আর আমি এখানে আইলাইনার পরার পরে একটু শুকাচ্ছিলাম। তারপর যেটা মেন সেটা হলো লিপস্টিক, যেটা দিতেই হবে। তো তারপরে বুনু এখানে আইলাইনার পরছে, আর এই যে হলো আমার ক্যামেরাম্যান, আর নিজে নিজে ভিডিও করেছে। আর এই হলো আমার মানে কুচু মুচু কুচু মুচু ভাগ্নি।
মাম্মা, আ মাম্মা, এরকম পোজ দাও, পোজ দাও, এই যে এরকম করে দিতে হয়।
দেখা।
এরকম করো, এরকম করো।
মা পড়বি আয় দেখিস।
আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাদের এখন বেরোতে হবে। এমনি রেডি হতে হতে লেট হয়ে গেল অনেক। তো এই যে দিদি বোনু এরা যে কী কী বলছে, কী যে নাচতেছে আমি জানি না। এটা হচ্ছে জেঠিমা। তো ওরা সবাই রেডি হয়ে আমাদের বাড়িতে এসেছে, আর আমাদেরই লেট। আমি তো রেডি হয়ে গেছি, এখানে দিদি একটু কি ঠিকঠাক করছিল।
তো আমরা বের হয়ে পড়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে সবাই, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ আমাদের পাশেই।
হাই বল।
এলা লোকলা ঢুকলে আরো বেশি দেখাম না লোকলা আমার দিকে বেশি করে।
তো আমরা বিয়ে বাড়িতে বসে গেছি, এখন বসলাম। আর এদিকে ফাঁকা, কারণ এটা বাড়ি আর বাইরে সব লোক আছে। তো আমরা এসে জাস্ট বসলাম।
হাই, এটা হচ্ছে my big brother. তো এখন যাব বউটাকে দেখতে।
হ্যাঁ।
সেখানে বউ দেখতে এসে দেখি যে বউ তো অনেক ব্যস্ত, মানে ছবি তুলতে আর কি। তো ব্যস্ত হওয়ারই কথা, যেহেতু বিয়ে একবারই হয়, ছবি তো তুলতেই হবে। তো তারপরে এখানে আমি স্টেজের পাশে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম, লাইট টাইট ছিল তার জন্য। আর এখানে
এই মেয়েটা যখন থেকে আসছে খালি ছবি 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 হয়েছে, ইনাফ ইনাফ ইনাফ।
আর এখানে একটা তো কিউট কিউট বাচ্চা ছিল না, কি বলবো, মানে এখানে সব এই যে মণ্ডপ কি বলে স্টেজ সাজাচ্ছে না, তো ওখানকার ফুলগুলো নিতে যাচ্ছিলো। এই যে দেখো বাচ্চাটা। আর এখানে দিদি চলে গেছে তোর বান্ধবীর সাথে ক্যামেরাতে ছবি তুলতে, এই যে। আর আমাদেরকে খেতে যেতে হবে। এখানে একটা ফ্যান ছিল যেটা আমাদের দিকে ঘোরানো হচ্ছে, এটা সবাই চেষ্টা করতেছে কিন্তু ফ্যানটা এত ভারী তার জন্য ঘোরাতে পারতেছিল না। আর দিদি এখানে ব্যস্ত ছিল ওর বান্ধবীদের সাথে ছবি তুলতে। অ্যাকচুয়ালি এটা আমাদের পাড়ার বিয়ে ঠিকই, আবার আমার দিদির বান্ধবী হয়, সে একসাথে স্কুল স্কুলে না সরি কলেজে যেত, যাওয়া আসা করতো, খুব ভালো ফ্রেন্ডশিপ ছিল। তো ওরই বিয়ে, আর আমাদের এমনিও আত্মীয় হয় আবার। তো আমরা এখন যাব খেতে, আর কারণ বাড়িতে ভাগ্নি কান্না করছে, মানে দিদি তো ওকে রেখে চলে এসেছে মার কাছে, অবশ্য থাকে অন্য ওই দুধ খাইয়ে রেখে। তো আমরা চলে এসেছি আর খেতে এখন।
ও সেই গান।
আর গাইস দেখো আমি এখানে ঘেমে একদম আমার একাকার অবস্থা, আমার শুধু না গাইস সবারই, কারণ ওখানে এতটাই গরম ছিল আর একটা ফ্যান ছিল যেটা মানে কোন পাশে যাবে ঠিক নেই। এই যে শেষে আমাদের দিকে একটা ফ্যান, মানে ওই ফ্যানটাই ঘোরানো হয়েছে। আর এই যে এখানে বর চলে এসেছে, আর এদিকে আমার ভাগ্নে নাকি বাড়িতে কান্না করছে, তার জন্য বাবা ফোন করলো। আর আমরা এখন যাচ্ছি। ভিডিওটা এখান থেকেই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।